দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ফল বেরানোর পর থেকে কিন্তু বিরোধী দলগুলো উঠে পড়ে লেগেছে যে জাতি গণনা করতে হবে বা caste census করতে হবে। অর্থাৎ বিরোধীদের, বিশেষ করে কংগ্রেসের এই দাবি যে জিতনি আবাদি উতনা হক, অর্থাৎ এই স্লোগান, এই স্লোগানের মোদ্দা কথা হলো যেই জনগোষ্ঠীর যত জনসংখ্যা বেশি হবে তাদের সংরক্ষণের অনুপাত কিন্তু ততটাই বেশি হবে। কতটা বিপজ্জনক বিষয় এটা একটু ভাবুন দেখি। আজকে আমার এই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে কেন বিরোধী অর্থাৎ কংগ্রেস এই জাত গণনার প্রস্তাব নিয়ে এতটা সোচ্চার হয়ে উঠেছে, আর কেনই বা বিজেপি এখনো পর্যন্ত জাত গণনা করছে না বা caste census করছে না বা এই বিষয়ে ধীরে চলো নীতি গ্রহণ করেছে। আর সত্যি কি সমাজের উন্নতির জন্য এই যে জাত গণনার দাবি এটা করা হচ্ছে, নাকি এটা কি শুধুমাত্র একটা রাজনৈতিক চাল? চলুন আজকে এই বিষয় নিয়ে আজকে আমার ভিডিও, আশা করি সকলেরই ভালো লাগবে এবং সকলের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। আর এর সাথে আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুল করবেন না। আর এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। বিজেপির সবথেকে বড় পলিটিক্যাল অ্যাচিভমেন্ট কি জানেন? সেটা হলো হিন্দু ভোটকে একত্রিত করার সফলতা। এবং এটা কিন্তু কোনো মতে অস্বীকার করা যাবে না যে এই হিন্দু ভোট একত্রিত করার সবথেকে বড় সফলতা কিন্তু বিজেপি পেয়েছে। সেটা তাদের দু হাজার চোদ্দো সাল থেকে শুরু করে ভোটের বিভিন্ন রেজাল্ট দেখলেই কিন্তু প্রমাণিত হয়ে যায়। যদিও দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপির মোট ভোট বাড়লেও সিটের সংখ্যাটা কিন্তু দু হাজার উনিশের তুলনায় অনেকটাই কমে গেছে। আর কংগ্রেসও কিন্তু অনেকবার চেষ্টা করেছে তাদের হারিয়ে যাওয়া ভোট নিজেদের দিকে নিয়ে আসার, কিন্তু তাতে কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। যদিও মানে গত তিনটি লোকসভার রেজাল্ট যদি পর্যালোচনা করা যায় তাহলে কংগ্রেস এবার নিরানব্বইটা আসন পেয়েছে, তাহলে সেক্ষেত্রে কংগ্রেসের সাফল্য কিন্তু যথেষ্টই। তাহলে বটম লাইনটা কি দাঁড়ালো? বটম লাইনটা এটাই দাঁড়ালো যে যদি হিন্দু ভোট একটা জোট হিসাবে যদি বিজেপির পিছনেই সাপোর্ট হিসাবে থাকে, তাহলে কংগ্রেস এবং তার অন্যান্য সহযোগীদের পক্ষে ক্ষমতায় আসার সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত কম। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে কংগ্রেস সহ অন্যান্য দলগুলো একটু ভালো রেজাল্ট করেছে, অর্থাৎ পালে একটু হাওয়া লাগতেই তারা কিন্তু আবার ভীষণভাবে সচেষ্ট হয়ে উঠেছে। যদি এই একত্রিত হয়ে যাওয়া হিন্দু ভোটের মধ্যে একটা ফাটল তৈরি করা যায়, এবং এই ফাটল ধরানোর ক্ষেত্রে অন্যতম একটা বড় অস্ত্র হতে পারে বিরোধীদের কাছে, সেটা হচ্ছে জাতি গণনা। বিরোধীরা আশা করছে যে এই জাতি গণনা যদি করা যায় তাহলে বিভিন্ন জাতির মধ্যে একটা বিভেদের সৃষ্টি হবে এবং তাতে হিন্দু যে ঐক্য তৈরি হয়েছে তার মধ্যে কিন্তু অনেকটাই বড় একটা ফাটল ধরবে।
একথা অনস্বীকার্য যে কংগ্রেসের একটা দলিত এবং মুসলিমের সলিড ভোট ব্যাংক ছিল, যারা এককালে কংগ্রেসকে সাপোর্ট জুগিয়ে এসেছে। কিন্তু বর্তমানেও কংগ্রেস মুসলিমদের সাপোর্টটা কিন্তু পেয়ে আসছে, কিন্তু দলিত যে ভোট ব্যাংকটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বিজেপির হিন্দুত্বের হাওয়ায় বিজেপির পালে চলে গেছে এবং বিজেপি হিন্দু ভোটটা কিন্তু অনেকটাই নিজেদের দিকে কনসলিডেট করতে পেরেছে। কিন্তু এদিকে দু হাজার চব্বিশ সালের ফলাফলে কংগ্রেস আবার অনেকটাই উজ্জীবিত হয়ে পড়েছে এবং বিশেষ করে রাহুল গান্ধী, যিনি বর্তমানে লোকসভায় বিরোধী দলনেতা, উনি তো একেবারে উঠে পড়ে লেগেছেন যে বিজেপির এই যে সলিড হিন্দু ভোট ব্যাংকটা রয়েছে সেটাকে ভাঙতেই হবে এবং এই হিন্দু ঐক্য অর্থাৎ হিন্দু ভোট ব্যাংকটা ভাঙার অন্যতম বড় অস্ত্র হচ্ছে Caste Census বা জাতি গণনা। কাস্ট সেন্সাসের বিরুদ্ধে এবং পক্ষে কিন্তু নানা রকম যুক্তি রয়েছে, কিন্তু কে শোনে কার কথা? এটা বোঝাটা মোটেই কঠিন নয় যে এটা কংগ্রেসের একটা গভীর চাল। যত না কোনো একটা স্ট্র্যাটেজি, তার থেকে এটা হচ্ছে একটা অন্যতম বড় রাজনৈতিক কারণ। কিন্তু এটা সফল হবে কি হবে না সেটা অনেকটাই কিন্তু নির্ভর করছে বিজেপি এই বিষয়টা ঠিক কিভাবে হ্যান্ডেল করছে তার উপরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার ব্যাখ্যাটা কোন দিকে যাচ্ছে। এদিকে দেশ জুড়ে বিদ্যমান বিভিন্ন জাতির যে বিন্যাস সেটা বুঝতে পারাটাই কিন্তু কাস্ট সেন্সাসের অন্যতম উপযোগিতা। বিভিন্ন আর্থসামাজিক অবস্থা বুঝতে পারাটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই Caste Census করতে গেলে কিন্তু অনেক কটা প্রশ্ন উঠে আসবে। তার মধ্যে অন্যতম প্রশ্নগুলো হলো, যাদেরকে নিয়ে আমি Caste Census করব, অর্থাৎ যেই জনজাতি বা জাতি, তাদের যারা সদস্য রয়েছে তারা নিজেরা কি সত্যিই সেই কাস্টের মধ্যে থাকতে চান? এটা একটা অন্যতম বড় প্রশ্ন। তারা কি নিজেদের গাড়ি ব্যবহার করেন বা তাদের টু হুইলার বা ফোর হুইলার রয়েছে, তাদের নিজস্ব বাড়ি আছে, কিংবা শিক্ষার কোন স্তরে তারা নিজেদেরকে আপগ্রেড করতে পেরেছেন? এরকম কিন্তু অনেক প্রশ্ন উঠে আসবে এবং যার উত্তর সঠিকভাবে তুলে আনলে তবেই কিন্তু সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে একটা তথ্য উঠে আসবে, অর্থাৎ তাদের প্রকৃত যে অবস্থা সেটা জানতে পারা যাবে। আর যখনই তাদের প্রকৃত অবস্থা জানতে পারা যাবে তখনই বুঝতে পারা যাবে যে তাদের কোন বিষয়টার অভাব বা ঘাটতি রয়েছে। ভারতবর্ষ বরাবরই একটা নিম্ন আয়ের দেশ, যেখানে সম্পদ এবং বিভিন্ন সুযোগ সুবিধাও অনেকটাই সীমিত। যদি সেন্সাসের মাধ্যমে সঠিক তথ্য তুলে আনা যায় তাহলে এই সীমিত সম্পদের পুনরায় সুসংহতভাবে পুনর্বন্টন করে দেওয়া যেতে পারে। তার ফলে যারা প্রকৃতই অর্থাৎ আন্ডার প্রিভিলেজড বা বঞ্চিত তারা কিন্তু সুবিধাটা পাবে। আর বর্তমানে সমাজে যে সমস্ত ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে সেটা যদি শুধুমাত্র ধারণার উপর ভিত্তি করে হয় বা সঠিক তথ্যের উপর যদি ভিত্তি না থাকে তাহলে কি হবে, আলটিমেটলি সেই সম্পদের অপচয় ছাড়া কিন্তু অন্য কিছু বলা সম্ভব নয়। তাহলে আমরা সেই সম্পদটা তাদের কাছে পৌঁছে দিচ্ছি যাদের আদপেই সেই সম্পদ বা সেই সাহায্য বা সুবিধার দরকারই ছিল না। অর্থাৎ এতে কিন্তু প্রকৃত উপভোক্তা বলতে যাদেরকে বোঝায় বা যারা সত্যি নিডি বা যাদের সত্যি সংরক্ষণের সুবিধা দরকার তারা কিন্তু বঞ্চিত হয়ে যাবে। তাদের না হয়ে কি হচ্ছে, অন্য যারা আছে, যারা অলরেডি প্রিভিলেজড, তারা সুবিধাটা পাবে। আমি একটা উদাহরণস্বরূপ বলছি, মনে করুন তপশিলি জাতির ক্ষেত্রে যারা অলরেডি চাকরি বাকরি করছে, একটা ভালো চাকরি করছে, তাদেরকে যদি আবার সংরক্ষণের সুবিধা দেওয়া হয়, অর্থাৎ তাদের সন্তান সন্ততিরা যদি আবার সংরক্ষণের সুবিধা পেয়ে একটা বিশেষ জায়গায় চলে যায়, তাহলে সত্যিকারের যারা দুস্থ বা গরিব বা প্রান্তিক মানুষ তারা কিন্তু বঞ্চিত হয়ে যাবে। আমরা বর্তমানে এমন একটা সময়ে বাস করছি যেখানে তথ্য পাওয়াটা কিন্তু অনেকটাই সহজলভ্য হয়ে গেছে। এখন আমাদের সকলের হাতেই রয়েছে একটা স্মার্টফোন, আর বিভিন্ন রকমের অ্যাপ কিন্তু আমরা অলরেডি ব্যবহার করছি। আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে এমন বিপ্লব চলে এসেছে যে ব্যবসায়ীরা পর্যন্ত তাদের বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়ার ডেটা অ্যানালাইসিস করে তাদের যথাযথ কাস্টমার বা ক্রেতা ক্রেতার কাছে পৌঁছে দিচ্ছে। সুতরাং ওয়েলফেয়ার এবং রিজার্ভেশন স্কিমগুলোকেও যদি ঠিকঠাক চালাতে হয় তাহলে সঠিক তথ্যের কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। এই যে caste census বা জাতি গণনা, এর বিরুদ্ধেও কিন্তু অনেক মত রয়েছে। তার সবথেকে বড় উদাহরণ হলো, যদি একবার caste census শুরু হয়ে যায় তাহলে এই যে জাতি প্রথা বা জাতিভেদ বা কাস্ট, এগুলোকে কিন্তু প্রকারান্তরে স্বীকার করে নেওয়া হয়। আমাদের কিন্তু নিজেদেরই এবার বুঝতে হবে যে আমরা কি চাই, সমাজের ভালোর জন্য কোনটা আমাদের দরকার, আরও বেশি কাস্ট মানে সংরক্ষণের সুবিধা বা রিজার্ভেশনের সুবিধা, নাকি এমন একটা দিন যেদিনকে ভারতবর্ষে কাস্ট বলে কিছু থাকবে না। তবে একটা বিষয় কিন্তু ভীষণভাবে পরিষ্কার, যতদিন পর্যন্ত এই জাতিভেদ প্রথা বা জাতিভিত্তিক সংরক্ষণ প্রথা চালু থাকবে ততদিন পর্যন্ত কিন্তু জাতি সম্পর্কিত ম্যাক্রো ও মাইক্রো সোশিও ইকোনমিক ডেটা বা তথ্য কিন্তু ভীষণভাবে জরুরি। কিন্তু অত্যন্ত দুঃখের কথা এই যে caste census বা জাতি গণনা, এটা যত না প্রান্তিক মানুষের উপকারের জন্য ভাবা হচ্ছে, তার থেকে এটা কিন্তু অনেক বেশি রাজনৈতিক। যেমনটা আজ কিন্তু পরিষ্কার বলা যায় যে এই যে রাম মন্দির বা তিনশো সত্তর ধারার বিষয়টা, সেটা কিন্তু অনেকটাই রাজনৈতিক, কারণ এই দুটি বিষয় কিন্তু বিজেপির হিন্দু ভোটকে অনেকটাই কনসলিডেট করেছে বা নিশ্চিত করেছে। এটাও সত্যি কথা যে caste census মানুষের মধ্যে বিভেদ তৈরি করবে এবং সমাজেও একটা বিভেদের সৃষ্টি করবে। কিছু লোক দেখা যাবে তারা বেশি উন্নতি করে ফেলেছে, আর তার উপরে যদি রিজার্ভেশন বা সংরক্ষণের সুবিধা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আবার যদি অতিরিক্ত সংরক্ষণের ব্যবস্থা করা হয়, উচ্চবর্ণের লোকেরাও কিন্তু ডিপ্রাইভড বা বঞ্চিত হয়ে যাবে এবং সামাজিক একটা অস্থিরতা তৈরি হবে। এই পুরোটাই একটা পরিকল্পনা, আর এই পরিকল্পনা যদি সফল হয় তাহলে কি হবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে হিন্দু একতা, সাথে হিন্দু ভোট ব্যাংক। যে হিন্দু ভোট ব্যাংকের সুফল সব থেকে বেশি পেয়ে এসেছে সেই বিজেপি দলেরই কিন্তু আলটিমেটলি ক্ষতি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বিজেপি কেন এই বিষয়টা নিয়ে একটু ধীরে চলো নীতি নিয়েছে, অর্থাৎ এই যে জাতি গণনা বিষয় এটাকে নিয়ে। তবে কোনো না কোনো দিন কিন্তু এই caste census করতেই হবে, এবং এই caste census যদি না করা হয় তাহলে আবার উচ্চ শ্রেণীর লোক যারা নয়, অর্থাৎ নিম্নবর্ণের লোক, তারা আবার বিক্ষুব্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ বর্তমানে কেন্দ্রে ক্ষমতায় থাকা এনডিএ সরকারের কাছে এটা কিন্তু একটা উভমুখী সংকট, অর্থাৎ করলেও বিপদ আবার না করলেও বিপদ।
ঠিক এই রকম একটা অবস্থায় বিজেপির কাছে দুটো পথ খোলা থাকতে পারে। এক হচ্ছে নিজেদেরকে হিন্দু দল বলে ঘোষণা করে সকলকে বোঝানো যে বিজেপি অবশ্যই এই Caste Census অর্থাৎ জাতি গণনার বিষয়টা নিয়ে ভাববে বা বিবেচনা করবে। আর দ্বিতীয় যে পথটা খোলা আছে সেটা যদিও বিপজ্জনক, সেটা হলো বিজেপিকে নিম্ন শ্রেণী বা দলিতদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে তাদের ভোট নিয়ে বিজেপি কোনো তোয়াক্কা করে না বা পরোয়া করে না। কংগ্রেসেরও কিন্তু উচিত ঠিক এই রকম একটা অবস্থায় কখন রাজনৈতিক সুবিধা আসবে সেই সময়ের অপেক্ষা না করে উচ্চবর্ণের ভোটটাকে নিজেদের দিকে টেনে নেওয়ার একটা চেষ্টা করা। প্রসঙ্গত জানিয়ে রাখি, কর্ণাটকের সরকার কিন্তু অলরেডি নিজেদের মতো করে একটা Caste Census করে নিয়েছে, যদিও রিপোর্টটা পাবলিশ করা হয়নি। এখন দেখা যাক কংগ্রেস সরকার কি করে কর্ণাটকে। কর্ণাটকে সেই রিপোর্টটা কি সত্যিই জনসম্মুখে আনবে এবং তারপরে কি পদক্ষেপ নেবে সেটা দেখার অপেক্ষায় কিন্তু সারা দেশ রয়েছে। সুতরাং এতটা আলোচনার পর এটা কিন্তু পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে এই জাতি গণনা বা Caste Census এটা যত না একটা পলিসি, তার থেকে অনেকটা বড় একটা রাজনৈতিক অভিসন্ধি বা রাজনৈতিক খেলা। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে এবং বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনারা এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। এবং এই ভিডিওটা সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে উল্লেখ করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখাবেন। সুতরাং ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।